সম্মান দেওয়ার মালিক ওই আল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম হুজুর, আমার ছেলেটার জন্য একটু দোয়া করেন।
শ্রীপুর থানার সবথেকে বৃহত্তর জামে মসজিদ হাজী আব্দুস সাত্তার জামে মসজিদ। তো আজকে এই মসজিদে আমরা ঈদের নামাজ আদায় করার জন্য ভিতরের দিকে প্রবেশ করলাম। তো ভিতরে প্রবেশ করলেই আপনারা দেখতে পাচ্ছেন এক একজন মানুষ যে যার সাজসজ্জা নিয়ে ব্যস্ত, কেউ ছবি তোলার জন্য কি ব্যস্ত, কেউ নামাজ পড়ার জন্য ব্যস্ত, যে যার যার মতো ব্যস্ততায় সময় কাটাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমি দেখতেছি অধিকাংশ মানুষই ছবি উঠাইতেছে, তো তাদের সাথে আমিও ছবি উঠালাম, কিছুক্ষণ সময় ভিডিও করলাম। তো আমি আজকে আলোচনা করব এই মসজিদের কারুকার্য নিয়ে। তো এই মসজিদের কারুকার্যটা এতটাই সুন্দর যা বলার বাহিরে। তো মসজিদের দৃশ্যগুলো আমার কাছে এত ভালো লাগে এবং এই মসজিদে এত পরিমাণে মানুষ নামাজ পড়তে আসে যা বলার বাইরে। বিভিন্ন স্থান থেকে মসজিদে মানুষ নামাজ পড়ার জন্য আসে, মসজিদের সৌন্দর্যকে উপভোগ করার জন্য আসে। তো ভিতরের অংশটা আপনারা দেখতেই পারতেছেন অসাধারণ, এক কথায় বললেই চলে অসাধারণ ভিতরের অংশটা। তো এখানে একসাথে অনেকগুলো মুসলিম নামাজ পড়তে পারে এবং এর যে পাথরের কারুকার্যগুলো অসাধারণ, যে লাইটিংগুলো সিস্টেমগুলো আছে খুবই দেখতে চমৎকার, মাশাআল্লাহ, একটি অসাধারণ মসজিদ। তো এখন আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব এই মসজিদের যিনি খতিব সাহেব, দেখতেই পারতেছেন ওনার সাথে সবাই হাত মিলাচ্ছে। তো চলুন আমরাও একটু ওনার সাথে দেখা করি, সাক্ষাৎ করি। যেহেতু আল্লাহ তাআলা মানুষকে সম্মান দিয়েছে, সম্মান দেওয়ার মালিক আল্লাহ ছাড়া কেউ সম্মান দিতে পারে না। তো দেখতেই পারতেছেন হুজুরের সাথে সবাই হাত মিলাচ্ছে। হুজুর একজন আন্তর্জাতিক কারি এবং তার বক্তব্যগুলো এত সুন্দর লাগে, হুজুরকে আপনারা সবাই চেনেন। বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যে কারি সাহেবকে চেনে না। তার অত্যন্ত সুন্দর তেলাওয়াত শুনতে ভালো লাগে। তো হুজুরের কাছে আমি বললাম যে হুজুর আমার ছেলের জন্য একটু দোয়া করুন, হুজুর আমার ছেলের জন্য দোয়া করলো। তো আমরা এবার আপনাদেরকে উপরের উপরের অংশ থেকে দেখাবো যে দেখুন কিভাবে হুজুরের সাথে সবাই হাত মিলাচ্ছে। ভাই, সম্মান দেওয়ার মালিক তো একমাত্র আল্লাহ তাআলা। যারা আল্লাহর কোরআন বুকে ধারণ করে, এলমে দিন শিক্ষা করে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এত বড় মর্যাদা দান করে যা বলার বাইরে, এবং মানুষ তাদের সাথে সামান্য একটু হাত মিলার জন্য পাগল হয়ে যায়। তো এই অংশগুলো আপনারা দেখতে পারেন, এটা দোতলার অংশ। দোতলার অংশটা অসাধারণ, মানে দৃশ্যগুলো এতই ভালো লাগে যা বলার বাইরে। এখন আমি আপনাদেরকে দেখাবো ছাদের উপর থেকে মুসলি মুসলিগণের দৃশ্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে নামাজ শেষে এত পরিমাণে মুসলি গেট দিয়ে বাইর হচ্ছে যা বলার বাইরে। তো ভাই দেখতেই পাচ্ছেন যে গেটের লগে দুটো মিনার আছে, মিনার দুটো দেখতেও খুবই সুন্দর লাগে, অর্থাৎ এক কথায় অসাধারণ দৃশ্যগুলো। তো দেখতেই পাচ্ছেন আমার ছেলেটা দৌড়ে দৌড়ে সিঁড়ি সিঁড়ি দিয়ে নামতাছে। তো আর কি বলবো ভাই, মসজিদটা খুবই অসাধারণ। তো আপনার ভিডিওটা উপভোগ করুন। যদি ভিডিওটা আপনাদের কাছে সামান্য পরিমাণও ভালো লাগে প্লিজ লাইক করেন। যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, ফেসবুক, টিকটক, ইউটিউব, যে যেখান থেকে দেখবেন প্লিজ ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। এরকম আরও নিত্য নতুন ভিডিও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কিন্তু দুঃখের সহিত একটা কথা বলি ভাই, এত কষ্ট করে ভিডিওগুলো আপনাদেরকে দেই, আপনারা আমাদের পাশে থাকেন না। প্লিজ আমাদের পাশে থাকেন, আমাদেরকে একটু সাপোর্ট করেন এবং আমাদের জন্য একটু দোয়া করেন যেন আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো ভালো সুন্দর সুন্দর ইসলামিক কন্টেন্ট, ইসলামিক ভিডিওগুলো দেওয়ার মতো তৌফিক দান করে এবং ফেসবুক, টিকটক, ইউটিউব এগুলোর মাধ্যমেই যেন ইসলামকে প্রচার করতে পারি এবং এই মসজিদের যে গেটে প্রবেশ করার দৃশ্যটা সেটাও কিন্তু মারাত্মক একটা দৃশ্য, অসাধারণ দৃশ্য। রাস্তাঘাটে প্রচুর জ্যাম লেগে যায় শুক্রবার এবং ঈদের নামাজের মানুষ এত পরিমাণে মানুষ নামাজ পড়তে আসে, প্রচুর জ্যাম লেগে যায়, যা আপনারা ভিডিওতে দেখতেই পারতেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ মোবারক।
দিয়ে আল্লাহ বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দিয়ে, বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দিয়ে মাবুদ মাওলানা কোনো হিসাব নিকাশ নিয়ে না, হিসাব নিকাশ নিয়ে জান্নাতের ধারে কাছে যেতে পারবো না। আল্লাহ বিনা হিসাবে আমাদের জন্য ফয়সালা করে দেন, বিনা হিসাবে আমাদের জন্য জান্নাত ফয়সালা করে দেন। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের রমাদানের রোজাকে কবুল করে নেন।